আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে একটু বসে বসেই গল্প করি, প্রতিদিন তো দাঁড়ায় কথা বলি। অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ষাঁড় গরু এবং গাভী গরু এক জায়গায় রাখা যাবে কিনা। পূর্বে কিন্তু এই বিষয়ে আমি ভিডিও দিয়েছি, বাট তারপরও যেহেতু আপনারা আমাকে নতুন করে প্রশ্ন করেন, উত্তরগুলো আসলে দিতেই হয়। আসলে আপনি ষাঁড় বা গাভী যেটাই পালন করেন, উচিত হলো আলাদা আলাদা জায়গায় রাখা। কেন আলাদা আলাদা জায়গায় রাখা? কারণ যেহেতু ষাঁড় তো ষাঁড়ই, গাভী তো গাভী, এখানে যেহেতু জেন্ডারের একটা মানে আলাদা আলাদা একটা ব্যাপার থাকে, ষাঁড় গাভী এক জায়গায় রাখলে যে সমস্যাটা হয়, ধরেন যে আপনার গাভী ঘন ঘন হিটে আসে আর ষাঁড় গরুগুলো উত্তেজিত হয়ে যায়। তো অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাই আমরা মোটা তাজা করতে চাই, বাট ষাঁড় গাভী দুটাই রাখতে চাই। যেহেতু অনেক সময় গাভীর চাহিদাটা ভালো থাকলে গাভী গরুতে লাভ ভালো হয়, আর ষাঁড় গরু আবার রাখলে লং টাইম রাখা যায় দাম না পেলেও। তো দুই ধরনের গরু আপনারা রাখতে চান, যাতে আপনার দুই ধরনের গরু থাকে, দুই ধরনের গরু থাকলে আপনারা দুই ধরনের প্রফিটটা আসলে নিতে পারবেন। যখন গাভীর চাহিদা গাভী থেকেও প্রফিট করতে পারতেছেন, আবার ষাঁড় থাকলে ষাঁড় থেকেও প্রফিট করতে পারতেছেন। এক্ষেত্রে আমি বলবো আপনারা যদি পারেন আপনারা দুটো আলাদা আলাদা সেট করবেন, ষাঁড় গাভী তারপর পালন করবেন। আর যদি আপনাদের জায়গা একই হয়ে যায়, তাহলে আমি কিন্তু এর আগে গাভী রাখছি, আপনার গত বছর ষাঁড় ছিল, যেমন আমি যেই জায়গাটা বসে আছি এই রুমটাতেই ষাঁড় ছিল এবং আমার পাশে ওই পাশে গাভী ছিল। তো এক্ষেত্রে আহামরি খুব সমস্যা হয় না, কিন্তু সমস্যা একটা হয় যেটা আমার সমস্যা মনে না হলেও আপনাদের কিন্তু অনেক সমস্যা শুরু হয়ে যাবে। সে সমস্যাটা হলো যে গাভী যে বললাম ঘন ঘন হিটে আসে, এখন হিটে আসলে গরু কিন্তু 2 দিন ভালোভাবে খেতে চায় না। তো একটা গরু যদি আপনি 90 দিন রাখেন, 21 দিন 22 দিন পর বা 25 দিন পর যদি হিটে আসে, মোটামুটি 3 বার 4 বার হিটে চলে আসে 3 মাসে, কারণ 4 বার হিটে চলে আসলো, তো 4 বারে মোটামুটি 4 দিন বা 8 দিন না খেয়ে থাকে। তো এই 90 দিন যদি সে ঠিক মতো খায়, তার মধ্যে 4 দিন বা 8 দিন না খেলে সমস্যা হয় না। অর্থাৎ 90 দিনের মধ্যে যদি 82 দিনই ভালোভাবে খায়, বাকি 8 দিন ভালোভাবে না খায়, সেটাতে আহামরি কোনো ইফেক্ট পড়ে না বা ইফেক্ট পড়েই না। বাট আপনারা অনেকে টেনশন মানে নিয়ে অবস্থা খারাপ হয়ে যাবে, ভাই আমার গরু তো 2 দিন খাচ্ছে না। তো এই টেনশনটা না করার জন্য আমি বলবো ষাঁড় গাভী আলাদা আলাদা পালন করেন, কারণ ভাই এই সমস্যাটা হবেই। আপনি পৃথিবীতে যাই করেন, পৃথিবীতে যত ডাক্তার দেখান, ষাঁড় গাভী এক জায়গায় রাখলে আপনার এই উত্তেজিতটা হবেই। কারণ আপনি বলতে পারেন যে ভাই দূরে দূরে রাখবো বা এক গরু আরেক গরুকে যায় দেখতে না পারে এইভাবে করে রাখবো, ভাই পারবেন না। কেন পারবেন না? সাপোজ আমি আপনাকে একটা উদাহরণ দেই। আমার এই যে চারি লম্বা করে এই পাশে চারিটা আছে, এই পাশে আমার ষাঁড় ছিল, ওই পাশের শেডে আমার ছিল গাভী। তো সচরাচর কিন্তু পাশাপাশি দুইটা শেড, এক শেড থেকে আরেক শেড না দেখতে পাওয়ার কথা গরু, বাট তাদের তো ঘাড় তো ভাই এইভাবে এইভাবে তারা ঘুরাইতে পারে, সমস্যা কি? সে ঘাড় ঘুরিয়ে পিছনেও দেখতে পারে, সাইডেও দেখতে পারে, এই পাশেও দেখতে পারে। তো গরু আপনি যেভাবে বাঁধেন পাশাপাশি থাকলে গরু একটা একটাকে দেখতে পাবি, আপনি যতই বুদ্ধি করেন যতই প্ল্যান করেন, কাজে গরু দেখতে পাবে, আর দেখতে পেলে উত্তেজিত হবে, ষাঁড় গরু উত্তেজিত হবে, গাভী গরু হিটে আসবে। বাট এইটা আমার কাছে স্বাভাবিক প্রক্রিয়া, যেহেতু এটা একটা জিনগত প্রক্রিয়া, আল্লাহ প্রদত্ত, সৃষ্টিকর্তা এইভাবে করে তাদের সৃষ্টি করছে, গাভী গরু হিটে আসবে, ষাঁড় গরু উত্তেজিত হবে। তো এটা কোনো সমস্যা হয় না। আমার ষাঁড় গরু দিনে 4 বার 5 বার উত্তেজিত হয়, এটা কোনো সমস্যা না। আমি কোনো কিছু খাওয়াই না। অনেকে আপনারা অক্সকুল খান, আমি সেটাও খাওয়াই না। বাট আমি মানুষকে বলি যে বেলপাতার রস খাওয়ান, এই খাওয়ান, ওই খাওয়ান, বাট আমি নিজেই খাওয়াই না। তো এটা আমার কাছে কোনো সমস্যা না। কাজে আমাকে যদি প্রশ্ন করেন আমি বলবো পালন করা যাবে, যাবে না এরকম কোনো সমস্যা নেই। বাট এই যে সমস্যাগুলো বললাম, এই সমস্যাগুলো 100% হবে। গাভী গরু ঘন ঘন হিটে আসবে ষাঁড়গুলোকে দেখে, আর গাভী যখন হিটে আসবে ষাঁড়ের মাথা খারাপ হয়ে যাবে। গাভী গরু হিটে আসলে ষাঁড়ের মানে মাথা খারাপ হয়ে যায়, উত্তেজিতটা বেশি হবে। আর উত্তেজিত হলে তখন একটু দুষ্টুমি করবে, অ্যাক্সিডেন্টও ঘটে যেতে পারে। ধরেন দড়ি টড়ি ছিঁড়ে ফেলাইলো বা পাটা ভেঙে ফেলাইলো পরে গিয়ে, এই ধরনের অ্যাক্সিডেন্টও হতে পারে। তো এই ধরনের অ্যাক্সিডেন্ট থেকে নিরাপদ থাকতে চাইলে আলাদা আলাদা পালন করবেন, আলাদা আলাদা শেডে। আর যদি জায়গা না থাকে এক জায়গায় পালন করতে পারেন, বাট চেষ্টা করবেন এক জায়গায় পালন করলে মিডলে একটা পার্টিশন দেওয়া। ধরেন যে আপনার ষাঁড় গাভী পালন করবেন, এই পাশে ষাঁড় এই পাশে গাভী, মিডলে একটা পার্টিশন দিয়ে দিবেন, একটা কাপড় দিয়ে হোক বা একটা পলিথিন দিয়ে হোক, যে কোনো একটা কিছু দিয়ে একটা পার্টিশন করে দিবেন, যাতে একজন একজনকে দেখতে না পায়। এক্ষেত্রে আপনার ভালো হবে। আর যদি দেখতে পায় সমস্যা হবে, এই যে বললাম উত্তেজিত হবে, মোটা তাজা হওয়ার ক্ষেত্রে এগুলা কিন্তু আপনাদের অনেক সমস্যার সম্মুখীন করে ফেলবে। যদিও আমার সমস্যা হয় না বা আমি পালন করছি আমার সমস্যা হয়ও নাই, বাট ওই যে বললাম যে আপনাদের তো গরু উত্তেজিত হয়ে গেলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। আবার যারা নতুন করে পালন করতেন তারা হয়তো বা উত্তেজিত যখন হবে গরুকে সামলাতে পারবেন না, দড়ি টড়ি ছিঁড়ে ফেলাবে, ষাঁড় গাভী এক জায়গায় হয়ে যাওয়ার চেষ্টা করবে। এই সমস্যাগুলো যাতে না হয় এই জন্য আপনারা আলাদা আলাদা পালন করবেন, বাট এক জায়গায় পালন করা যাবে, পালন করতে কোনো সমস্যা নেই বা কোনো বাধা নেই, যদি আপনি এই জিনিসগুলো মেনটেন করতে পারেন। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।